মার্চ মাসে বাংলাদেশ সর্বোচ্চ remittance আহরণের রেকর্ড অর্জন করেছে। এই পর্যন্ত remittance এসেছে 295 কোটি মার্কিন ডলার।
প্রবাসী বাংলাদেশিরা মার্চের 26 দিন এই remittance আসার নতুন রেকর্ড তৈরি করেছে। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, চলতি মাসে প্রবাসীরা গত বুধবার পর্যন্ত remittance পাঠিয়েছেন 294 কোটি 50 লাখ এর কিছু বেশি। আর গতকাল remittance একদিনে এসেছে 10 কোটির বেশি। সেই হিসাবে মার্চের 4 দিন আগে একটি হিসাবে মানে 3 বিলিয়ন মাইল ফলক পার করবে এই মার্চ মাসে, বাংলাদেশ ব্যাংক এটি ধারণা করছে। এর আগে দেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্সের রেকর্ড হয় গত ডিসেম্বরে, তখন 263 কোটি মার্কিন ডলার remittance বাংলাদেশে এসেছিল। তো সেই হিসাবে মনে হচ্ছে যে এই মার্চ মাস যে পরিমাণ remittance বাংলাদেশ পাচ্ছে, এর আগে কখনো এত remittance এক মাসে আসেনি। ব্যাংক কর্মকর্তারা বলছেন, রমজান ও ঈদকে কেন্দ্র করে সবসময়ই রেমিটেন্সের প্রবাহ বড় ধরনের প্রবৃদ্ধি দেখা যায়। তবে এবারের মতো এত বেশি প্রবৃদ্ধি অতীতে কখনোই দেখা যায়নি। এবার রমজানে ও ইংরেজি মার্চ মাস প্রায় একই সময় শুরু হয়েছে। এ কারণে মাসের পুরো সময়েই প্রবাসীরা বেশি remittance পাঠাইছে। এরপরও রেমিটেন্সের ক্ষেত্রে মাসে 3 বিলিয়ন ডলারের রেকর্ড গড়া দেশের অর্থনীতির জন্য একটি বড় অর্জন। কারণ এই রকম উস্খলনের দেশে অর্থ পাচার ও হুন্ডির তৎপরতা কমে যাওয়ায় এর বড় ধরনের প্রভাব রয়েছে, ব্যাংকিং চ্যানেলে remittance বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র মোহাম্মদ আরিফ হোসেন খান বলেন যে চলতি মার্চের 25-26 তারিখে মাত্র 2 দিনে 19 কোটি 70 লাখ ডলার remittance দেশে এসেছে। এর আগে 1 থেকে 26 মার্চ পর্যন্ত remittance এসেছে 294 কোটি 50 লাখ ডলারের বেশি। এর আগে 2024 সালের মার্চের প্রথম 26 দিনে 161 কোটি 40 লাখ ডলার remittance এসেছিল। সেই হিসাবে মাসে রেমিটেন্সের প্রবৃদ্ধি বা এক মাসে remittance বৃদ্ধির হার হলো 82.4%। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই দেশে রেমিটেন্সের প্রবাহ বড় ধরনের প্রবৃদ্ধি দেখা যাচ্ছে। বিভিন্ন পত্রিকা আমাদের এইসব রিপোর্টকে বিশ্লেষণ করছে, সেখানে তারা এটির বিশ্লেষণমূলক যে রিপোর্ট তৈরি করছে, বণিক বার্তার একটি রিপোর্টে দেখা যাচ্ছে যে 2024 সালের ডিসেম্বরে প্রবাসীরা রেকর্ড 263 কোটি 87 লাখ remittance দেশে পাঠাইছিল। এতদিন এটিই ছিল সর্বোচ্চ remittance পাঠানোর হার এক মাসে। এর আগে দেশের দ্বিতীয় সর্বোচ্চ remittance এসেছিল 2020 সালের জুলাইয়ে। ওই সময় করোনা জনিত সমস্যার কারণে মানে হুন্ডির প্রবাহ বন্ধ হয়ে গিয়েছিল, তখন 259 কোটি 82 লাখ ডলার remittance পাঠিয়েছিলেন প্রবাসীরা। তারপরে 2024 সালের জুনে দেশের তৃতীয় সর্বোচ্চ 253 কোটি 86 লাখ ডলার remittance এসেছিল। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী 2024-25 অর্থ বছরের 26শে মার্চ পর্যন্ত, 1 জুলাই থেকে 26 মার্চ পর্যন্ত দেশে মোট remittance এসেছে 21.44 বিলিয়ন ডলার। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ 2,61,000 কোটি টাকা। তো বিশাল এই অঙ্কের remittance আমাদের প্রবাসী ভাইয়েরা পাঠাচ্ছেন। যারা আমাদের প্রবাসী ভাইয়েরা, বোনেরা, যারা বিভিন্ন দেশে থেকে তাদের কষ্ট অর্জিত টাকা দেশে ডলারে পাঠাচ্ছে, সেটি দেশকে কোন দিকে নিয়ে যাচ্ছে সেটা যদি আমরা একটু লক্ষ্য করি, তাহলে দেখব বাংলাদেশ ব্যাংকের রিজার্ভের পরিমাণ যে ক্রাইসিস ছিল, বাংলাদেশ আমদানি করতে যেয়ে যে হিমশিম খাচ্ছিল, সেই সংকট থেকে বাংলাদেশ কিন্তু বেরিয়ে আসতে পেরেছে। এর অবদান হলো এই প্রবাসী ভাই বোনদের পাঠানো বিপুল পরিমাণে remittance. বাংলাদেশি ভাই বোনেরা বিশ্বের বিভিন্ন দেশে আছে এবং তারা সবসময় এই তাদের কষ্টার্জিত টাকাকে দেশে তাদের নিকটজন আত্মীয় স্বজনের কাছে পাঠানোর জন্য চেষ্টা করছেন। তো আমরা যদি 122 টাকা হিসেবে ডলারে এই পরিমাণটাকে হিসাব করি, তাহলে এই 8 মাসের বা কিছু বেশি সময়ে, অর্থাৎ 1 জুলাই থেকে 26শে মার্চ পর্যন্ত দেশে যে পরিমাণে 21.44 বিলিয়ন মার্কিন ডলার যে remittance বাংলাদেশ পেয়েছে, তার মূল্য বাংলাদেশি টাকায়, অর্থাৎ 1 টাকা সমান 122 টাকা, 1 মার্কিন ডলার সমান 122 টাকা যদি আমরা ধরি, তাহলে সেখানে সেটার পরিমাণ দাঁড়াচ্ছে 2,61,000 কোটি টাকা। তো 2023-24 অর্থ বছরে একই সময়ে remittance এসেছিল 16.69 বিলিয়ন ডলার। সেই হিসাবে চলতি অর্থ বছরের প্রবাসীরা 4.75 বিলিয়ন ডলারের বেশি পরিমাণে বৈদেশিক মুদ্রা দেশে পাঠিয়েছে। এক্ষেত্রে প্রবৃদ্ধি হয়েছে 28.4%। বিদ্যমান প্রবৃদ্ধি ধরে রাখা সম্ভব হলে চলতি বছর রেমিটেন্সের ক্ষেত্রে বাংলাদেশ এক অনন্য উচ্চতায় পৌঁছবে বলে মনে করছেন বিভিন্ন ব্যাংকারগণ। তার মধ্যে যেমন মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের প্রধান অপারেটিং অফিসার বা এমডি সিইও সৈয়দ মাহবুবুর রহমান বলেন যে বিদেশে হুন্ডির চাহিদা তৈরি হয় দেশ থেকে। বাংলাদেশিদের পাচারকৃত অর্থের বড় অংশ বিদেশে প্রধান শ্রমবাজারগুলো থেকে সংগ্রহ করা হয়। গণ অভ্যুত্থানের পর দেশে থেকে টাকা পাচারের পথ অনেকটাই সংকুচিত হয়ে এসেছে। এ কারণে বিদেশে হুন্ডি কারবারিদের চাহিদাও কমেছে। কালোবাজারের চাহিদা কমলে বৈধ চ্যানেলে remittance প্রবাহ বাড়ে। বর্তমানে ব্যাংক খাতে রেমিটেন্সের প্রবাহের যে উস্ফলন আমরা দেখছি, এটি তারই প্রভাব বলে মনে করেন সৈয়দ মাহবুবুর রহমান, যিনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক। সৈয়দ মাহবুবুর রহমান বলেন, রেমিটেন্সের বিদ্যমান প্রবৃদ্ধি ধরে রাখতে হলে টাকা পাচারকারীদের বিরুদ্ধে আরও কঠোর ব্যবস্থা নিতে হবে। টাকা পাচার বন্ধ হলে হুন্ডির তৎপরতাও কমে যাবে। প্রবাসী বাংলাদেশিরা বৈধ চ্যানেলটি remittance পাঠাতে উৎসাহিত হবেন। আর যে প্রবাসীরা অর্থনীতিতে এত এত বড় ভূমিকা রাখছে, তাদের জন্য সরকারের দিক থেকে সুযোগ সুবিধা বাড়ানোর আহ্বান জানান তিনি। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী অর্থবছরের হিসাবে দেশের ইতিহাসে এখন পর্যন্ত remittance এসেছিল 2020-21 বছরে কোভিডের সময় 24.77 বিলিয়ন মার্কিন ডলার। এর আগে 19-20 অর্থ বছরে remittance এসেছিল 18.20 বিলিয়ন মার্কিন ডলার এবং 21-22 অর্থ বছরে 21.3 বিলিয়ন মার্কিন ডলার, আর 22-23 অর্থ বছরে 21.61 বিলিয়ন মার্কিন ডলার দেশে আসছে। 23-24 অর্থ বছরের রেমিটেন্সের প্রবাহ কিছুটা বেড়ে 23.91 বিলিয়ন মার্কিন ডলারে উন্নীত হয়। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলেছেন, প্রবৃদ্ধি বিদ্যমান ধারা অব্যাহত থাকলে চলতি অর্থ বছর অর্থাৎ 24-25 অর্থ বছরে 28 বিলিয়ন ডলারের বেশি remittance আনার সম্ভাবনা রয়েছে। এদিকে রেমিটেন্সের উপর ভর করে গত সপ্তাহে দেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ 33 কোটি ডলার বেড়েছে। অর্থাৎ 20শে মার্চ আন্তর্জাতিক মানদণ্ড বিপিএম 6 দেশে অনুযায়ী দেশের রিজার্ভ ছিল 19.97 বিলিয়ন মার্কিন ডলার। গতকাল অর্থাৎ 27শে মার্চ রিজার্ভের পরিমাণ বেড়ে 20.3 বিলিয়ন মার্কিন ডলারে উন্নতি হয়েছে। দেশে বিনিয়োগের ভালো কোনো ক্ষেত্র না থাকায় প্রবাসীরা বাংলাদেশে পাঠানো অর্থ সিংহভাগই ভোগে ব্যয় হয় ফলে বলে জানান অর্থনীতিবিদ ডক্টর মোস্তফা কে মুজিরি, যিনি বাংলাদেশ ব্যাংকের এক সময়কার প্রধান অর্থনীতিবিদ। Institute for Inclusive Finance and ডেভেলপমেন্টের নির্বাহী পরিচালক তিনি বলেন যে রেমিটেন্সের বেশিরভাগই প্রবাসী পরিবারের ভোগে ব্যয় হয়, যেটুকু উদ্বৃত্ত থাকে সেটি দিয়ে বাড়ি নির্মাণ বা জমি কেনা হয়। দেশে যদি প্রবাসীদের বিনিয়োগ ভালো কোনো ক্ষেত্র থাকতো, তাহলে রেমিটেন্সের অর্থ দেশের অর্থনীতিতে আরও জোরালো ভূমিকা রাখতে পারত। তিনি বলেন, প্রবাসীদের জন্য ওয়েজ আর্নার ডেভেলপমেন্ট বন্ড আছে, কিন্তু এই বন্ডের বিষয়ে প্রবাসীদের মধ্যে তেমন কোনো প্রচারণা বা সচেতনতা নেই। যেসব প্রবাসীরা প্রবাসীর কাছে বিনিয়োগের মতো সঞ্চয় আছে, তারা দেশে বিনিয়োগের কোনো খাত খুঁজে পান না। এখানে পুঁজিবাজার বলে তেমন কিছু অবশিষ্ট নেই। সরকার যদি প্রবাসীদের জন্য বিনিয়োগের ক্ষেত্র তৈরি করে দিতে পারত, তাহলে বৈদেশিক মুদ্রার সংকট অনেকাংশেই কেটে যেত। তাহলে আমরা দেখছি যে এই যে বিপুল পরিমাণে প্রবাসী মুদ্রা বাংলাদেশে আসতেছে, বিদেশি কারেন্সি, অর্থাৎ বাংলাদেশের যে শ্রমিক আছে প্রায় 1 কোটি 50 লক্ষ বিদেশে কর্মরত শ্রমিক বাংলাদেশি ভাই বোনেরা, তারা যে টাকা দেশে পাঠাচ্ছেন সেই টাকা তারা কোনো খাতে বিনিয়োগ করতে পারছেন না। ফলে তারা ভোগ্যপণ্য ক্রয়ে নিজেদের কনজামশনের পিছনে তারা ব্যয় করছেন। এছাড়া তারা বাড়ি ঘর নির্মাণ এবং জমি ক্রয়ের পিছনে ব্যয় করছেন, যার কারণে আমরা দেখছি গ্রাম অঞ্চলেও জমির দাম অনেক কিন্তু বেড়ে গেছে। গ্রামেও আপনি 10,000, 15,000 এবং 25,000 শতাংশ, 1 শতাংশ জমির দাম, যেটা এই 10 বছর আগেও সেই জমির দাম হয়তো 2,000, 5,000 টাকা শতাংশ ছিল। অর্থাৎ বিনিয়োগের ক্ষেত্রগুলো কমে যাওয়ায় মানুষ কিন্তু তার এই উপার্জিত আয় কিন্তু বিনিয়োগ খাতে মানে উৎপাদন খাতে বিনিয়োগ না করে একটি অনুৎপাদনশীল ক্ষেত্রে তারা যেমন বাড়ি তৈরি করছে, জমি কিনে তাদের টাকা কিন্তু এক জায়গায় ব্লক করে ফেলছে, যার কারণে সার্কুলার ফ্লো অফ মানি কিন্তু সেখান থেকে তৈরি হচ্ছে না। ফলে অর্থনীতিবিদরা মনে করেন, যদি বাংলাদেশ সরকার কোনো উদ্যোগ নিয়ে প্রবাসীদের টাকা বিনিয়োগ করার জন্য শেয়ার মার্কেট এবং ব্যাংকে বা অন্য কোনো বন্ড চালু করে তাদেরকে যদি বিনিয়োগের জন্য উৎসাহিত করা যায়, তাহলে এই টাকা বিপুল অংশ কিন্তু বিভিন্ন প্রজেক্টে বিনিয়োগ হতে পারে, যেখান থেকে তারা রিটার্ন পেতে পারে। ফলে সরকারকে কিন্তু বৈদেশিক লোন নেওয়ার জন্য বড় বড় প্রজেক্ট বাস্তবায়নে আর না যে এইরকম বন্ড ছেড়ে কিন্তু টাকা সংগ্রহ করার সুযোগ কিন্তু তারা দিতে পারে। কারণ প্রবাসীরা যখন দেশে টাকা পাঠায়, দেশে তারা সঞ্চয় করতে চায়। যদি সঞ্চয় না করতে তাদের স্বজন যারা দেশে আছে, ফলে তারা ওই টাকা থেকেই খরচ করে এবং দেখা যায় যে এক সময় যখন ওই প্রবাসী ভাই বোন দেশে ফেরত আসে, তখন তার কোনো সঞ্চয় থাকছে না। তো এই জিনিসগুলো যদি সরকার আরও উদ্যোগ নেন, উদ্যোগী হয়ে সরকার যদি তাদের জন্য কোনো বিনিয়োগের পরিবেশ তৈরি করেন বা বিনিয়োগ বন্ড চালু করেন বা শেয়ার মার্কেটে বিনিয়োগের সুযোগ করে দেন, তাহলে সেখানে তাদের এই বিদেশি মুদ্রার প্রবাহ দেশে আরও বাড়বে এবং মনে করা হচ্ছে যে সেখানে বিপুল অঙ্ক প্রবাসীরা বিনিয়োগ করতে পারেন। এবং বাংলাদেশ সরকারকেও বৈদেশিক ঋণ নেওয়ার পরিবর্তে দেশীয় লোন দিয়ে, দেশীয় টাকা দিয়েই কিন্তু এই প্রজেক্টগুলো বাস্তবায়ন করা সম্ভব হলে বলে মনে করছেন। আর এইসব গুরুত্বপূর্ণ বৈদেশিক মুদ্রা দেশে আসার কারণে বাংলাদেশের যে আমদানি নির্ভর যে এই দেশ, তার আমদানির ব্যয় মেটানোর একটা সুযোগ তৈরি হয়েছে এবং আমদানির ব্যয় মেটানোর পরও তার ফরেন কারেন্সির যে রিজার্ভ আছে সেইটা কিন্তু এখন প্রায় 21 বিলিয়ন মার্কিন ডলারে দাঁড়িয়েছে। অথচ গত সরকারের সময় এই ডলার 16 বিলিয়ন মার্কিন ডলার বা তারও কমে নিচে নেমে এসেছিল। ফলে এই ডলার নিয়ে যে ক্রাইসিস ছিল, আইএমএফ থেকে 4.7 বিলিয়ন মার্কিন ডলার লোন করতে হয়েছে এবং সেই যে বিপুল পরিমাণে বৈদেশিক লোন সরকার নিয়েছে, সেই লোন কিন্তু আমাদেরকে পরিশোধ করতে হবে বিদেশি, অর্থাৎ মার্কিন ডলারেই সেটাকে পরিশোধ করতে হবে। তো সেইখানে প্রবাসী ভাই বোনরা যে বিরাট অবদান রাখছে, তাদের এই অবদানকে আমাদেরকে চিরস্মরণীয় করে রাখা উচিত।